লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, চার অধ্যায় চোদ্দ থেকে বাইশ পদ। পবিত্র আত্মার শক্তিতে শক্তিমান হয়ে যিশু এবার গালিলেয়ায় ফিরে এলেন। তার নাম চারপাশের সারা অঞ্চলে ছড়িয়ে পড়ল। তিনি লোকদের সমাজগৃহে গিয়ে উপদেশ দিতে শুরু করলেন, আর সকলেই তার প্রশংসা করতে লাগল। তিনি এবার নাজারেতে ফিরে এলেন। এই এখানেই তিনি মানুষ হয়েছিলেন। তার অভ্যাস মতো তিনি বিশ্রামবারে সমাজগৃহে গেলেন। সেখানে তিনি শাস্ত্র পাঠ করবার জন্য উঠে দাঁড়ালেন। তার হাতে দেওয়া হলো প্রবক্তা ইশাইয়ার বাণী গ্রন্থ। গ্রন্থটি খুলে তিনি সেই অংশটি পেলেন যেখানে লেখা আছে, প্রভুর আত্মিক প্রেরণা আমার উপর নিত্য অধিষ্ঠিত, কারণ প্রভু আমাকে অভিষিক্ত করেছেন। তিনি আমাকে প্রেরণ করেছেন দীন দরিদ্রের কাছে মঙ্গল সমাচার প্রচার করতে, বন্দির কাছে মুক্তি আর অন্ধের কাছে নবদৃষ্টি লাভের কথা ঘোষণা করতে, পদদলিত মানুষকে মুক্ত করে দিতে এবং প্রভুর অনুগ্রহ দানের বর্ষকাল ঘোষণা করতে। গ্রন্থটি বন্ধ করে যিশু সেবকের হাতে তা ফিরিয়ে দিয়ে আসন গ্রহণ করলেন। সমাজগৃহের সকলেই তার দিকে এক দৃষ্টি তাকিয়েছিল। তখন তিনি তাদের এই কথা বললেন, এই শাস্ত্রের উক্তি আজই সত্য হল, যখন তোমরা তা শুনতে পেলে তখনই। উপস্থিত সকলে তার সাধুবাদ করে উঠল। তার মুখে এমন হৃদয়গ্রাহী কথা শুনতে পেয়ে তারা সবাই আশ্চর্য হয়ে গেল। তারা বলল, ও কি জোসেফের সেই ছেলেটি নয়? প্রভুর বাণী।